ফের পৃথক রাজ্যের দাবিতে রেল অবরোধ করলেন অল কামতাপুর স্টুডেন্ট ইউনিয়ন। শুক্রবার সাত সকালে বেতগাড়া নুনিয়াবাড়ি এলাকায় এই অবরোধ করেন তারা। অবরোধের জেরে বেতগাড়া স্টেশনে দাঁড়িয়ে পড়ে বন্দে ভারত এক্সপ্রেস। মূলত পৃথক কামতাপুর রাজ্য এবং জীবন সিংহের সঙ্গে শান্তি আলোচনার নাম করে যে প্রতারণা করা হচ্ছে তার প্রতিবাদ জানান তারা। এদিন 12 ঘন্টা অবরোধ চলবে বলে জানান আন্দোলনকারীরা। এদিন নগ্ন হয়ে প্রতিবাদ জানান আকসু। কামতাপুর পৃথক রাজ্য এবং জীবন সিংহের সঙ্গে শান্তি আলোচনা দ্রুত করার দাবিতে শুক্রবার রেল অবরোধের ডাক দিয়েছে অল কামতাপুর স্টুডেন্টস ইউনিয়ন। এদিন সকাল 7টা থেকে ময়নাগুড়ি বেতগাড়া নুনিয়াবাড়ি এলাকায় এই অবরোধ করেন তারা। প্রতিবাদ জানাতে সংগঠনের বেশ কিছু যুবক নগ্ন হয়ে প্রতিবাদ জানান। এই অবরোধের জেরে বন্দে ভারত সহ বেশ কয়েকটি ট্রেন বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে। 2 ঘন্টা পার হয়ে গেলেও ওঠেনি রেল অবরোধ, যার জেরে ময়নাগুড়ি বেতগাড়া স্টেশনে দাঁড়িয়ে থাকে বন্দে ভারত এক্সপ্রেস। সকাল 6টা 58 থেকে দাঁড়িয়ে থাকে এনজিপি থেকে গুয়াহাটিগামী বন্দে ভারত এক্সপ্রেস। ট্রেন ছেড়ে নেমে যান এক যাত্রীও।
ক্যাপচার করতে বলো।
हम लोग कुछ देखा नहीं देखा है क्या हो रहा है, पैसेंजर का कोई ये नहीं है।
বিশ্ব মহাবীর চিলারায়ের বংশের জয় হোক।
কৌশিকবাবু, কি কারণে আজকের আপনাদের এই রেল রোকো অবরোধ?
আজকে আমাদের এই রেল রোকো অবরোধ মাত্র দুইটা কারণই, বেশি কারণ না, মাত্র দুইটা কারণ। একটা কামতাপুর রাজ্য পুনর্গঠন এবং দ্বিতীয়ত এখানে যে জীবন সিং মেন স্ট্রিমে আসলো তার সঙ্গে অতি দ্রুত শান্তি চুক্তির মাধ্যমে তার সমস্যার সমাধান হোক, এখানকার কামতাপুরীর যে বার্নিং সমস্যাগুলো আছে সেটা সমাধান হোক।
আচ্ছা, কটা থেকে শুরু হয়েছে, কতক্ষণ চলবে?
7টা থেকে শুরু হয়েছে, আমরা 12 ঘন্টা করতে যাচ্ছি।
এখনো পর্যন্ত রেলের তরফ থেকে কেউ এসেছে কি?
না না, এখন এসে কথা বলার মতো কেউ আসেনি, আনঅফিসিয়ালি কেউ আসেনি।
মূলত তো আকসুর তরফ থেকে এটা করছেন আপনারা?
হ্যাঁ, মূলত আকসুর তরফ থেকে উঠছি এবং আমরা কেপিপিইউ এর ছাত্র সংগঠন, আমাদের সঙ্গে কেপিপিইউ এর লোকরাও আসে।
কতক্ষণ চলবে অবরোধ?
এটা 12 ঘন্টা আমরা করতে যাচ্ছি। করলো, আমাদের নগ্ন করে দিল, এটা নেকেট প্রতিবাদ হলো। আজকে এখানে শোষিত বঞ্চিত এরা এমন, আজকে আমাদের নগ্ন করে খাড়া করে দিয়েছে। আর কেন্দ্র সরকার রাজ্য সরকার আমাদের কি করবে তার কাছে প্রশ্ন হলো। আজকে নরেন্দ্র মোদী তাদের দেখুন আজকে কি অবস্থা করেছে নর্থ বেঙ্গলে। এর জন্য কামতাপুর স্টেট চাই আর অবিলম্বে চাই। আর দ্বিতীয় দাবি যেটা ছিল শান্তি চুক্তি, আপনার প্রতিনিধি যেটা কথা বলতেছে আপনাকে পাঠাবে, তো এখানে আমি আজকে দেখুন এই অবস্থা কি করছে, আমরা নেগেটিভ প্রতিবাদে আজকে নামতে বাধ্য হচ্ছি। এরপরে আরো বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন করতে যাচ্ছি আকসুর তরফ থেকে, আরো বৃহৎ থেকে বৃহত্তর। এখানে কোনো কর্মসংস্থান নেই। এখানকার ছাত্র ছাত্রী প্রত্যেক বছর উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিয়ে প্রত্যেক বছর 5 থেকে 7 লক্ষ ছাত্রছাত্রী বের হয়। তাদের এখানে ইন্ডাস্ট্রি নেই, তারা যেতে হয় কেরলে, যেতে হয় ভুটানে, তারা হয় বিদেশ কাটা, টোটোওয়ালা, রিক্সা চালা। এখানে ইন্ডাস্ট্রি আসুক, আমরা তৈরি করব নতুন পৃথক রাজ্য তৈরি করে পৃথক রাজ্য কেন্দ্র সরকারের দিতে হবে, নাহলে এর থেকে প্রতিবাদ এর অনেক বড় হবে। আজ আবি তো টেইলার হ্যায়, আবি গণতান্ত্রিক আন্দোলনের টেইলার এটা। এরপরে আরো গান্ধীর মতো আন্দোলন এখানে আমরা আকসুর মধ্যে দিয়ে করে যাবো।
কয়টা থেকে কয়টা চলবে?
এখানে এখন আর ওরা ডিআরএম থেকে কথা বলতে আসছে, আমরা কথা বলি, কথা বলা এই পর্যন্ত আমাদের আমরা 6টা 50-এ 6টা 7টার দিকে এখানে লাইনে উঠছি, আর এখন 9টা 35 বাজে, 2.5 ঘন্টা চলছে।
এ পর্যন্ত কয় ঘন্টা হলো? আর কতক্ষণ চালাবেন?
আমরা কথা বলি আমাদের সেন্ট্রাল কমিটি সবার সঙ্গে।
ধন্যবাদ।
লাগবে মোটামুটি 3 ঘন্টা 7টা থেকে আটকে আছে।
কতক্ষণ ধরে আটকে আছেন? আচ্ছা, এখন কি বললেন?
কিছু কোনো আপডেট নেই, কিছু বলছে না।
কোথায় উঠছেন, কোথায় যাচ্ছেন, কি নাম আপনার?
গুয়াহাটি যাচ্ছে। এই আমার নাম রাজা দেব আছে।
কি বললো না আপনাকে স্টেশন মাস্টার?
কিছু বলতে পারবো, কোনো আপডেট নেই। আমরা বলবে বলছে উনি, দেখি।
কৌশিকবাবু, কি কারণে আজকে আপনার?